যে কে সরম আর কে বেসরম সেটা আপনার বাড়ির মা বোনদের দেখলে বোঝা যায় যে আপনার বাড়ির মা বোনরা কতটা সরম না বেসরম, সেটা সেই এলাকার মানুষজন জানে। আর আমি আপনার বললাম যে যদি ইমানদার হন, যদি ইসলাম ভক্ত হন, তাহলে আমার প্রতি কিছু করে দেখান। এই ইমানদার হলে আপনারা কোনোদিন এই রকম ধরনের চিঠি লিখতে পারেন না। একটা মহিলাকে, সভ্য ভদ্র নম্র উচ্চ শিক্ষিতা মহিলাকে আপনারা কোনোদিন বেসরম বলতে পারেন। হ্যাঁ, মাদ্রাসা নিয়ে বলেছে, মাদ্রাসায় আমরা ঘুষ দিয়ে তো টাকাটা চাকরিটা পেয়েছি, সেখানে কেন মাদ্রাসার বিরুদ্ধে আপনি বলছেন? আমি স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে যেমন বলেছি, মাদ্রাসার বিরুদ্ধে যেমন বলেছি, যেখানে যা দেখেছি সেটাই বলেছি। সুতরাং সেখানে বলে দিয়েছে যে মাদ্রাসাতে তো আমি টাকা দিয়ে চাকরি করি আমরা, সেখানে আপনি উস্কে দিচ্ছেন কেন? তাহলে আমাদের চাকরিটা কি হবে? আশ্চর্য ব্যাপার। এরা আবার হচ্ছে কে বলে জেহাদি গ্রুপ, এরা বলে আবার ইসলামকে মেনে চলি। ইসলামকে যে মেনে চলে সে কোনোদিন দুর্নীতির আশ্রয় নেয় না, সে কোনোদিন ঘুষ খায় না, সে কোনোদিন ঘুষখোর হয় না, সে কোনোদিন মানুষকে ক্ষতি করে না, সে কোনোদিনই কোনো মানুষের অপকার করে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখা আমার, আপনারা শেখেননি না? আপনারা কিছু পড়াশোনা করেন না? না আপনাদের ওই মৌলনে মামলা মুক্তি এইসব শেখায়? সুতরাং এখন অনেক সময় আছে, সূত্রে যান। এদের তো কোনো কথার দাম নেই। নামে এরা শিক্ষা দপ্তরে আছে, সব শিক্ষক, সব অধ্যাপক, সব প্রফেসর, কিন্তু এদের তো শিক্ষার কোনো দাম নেই এবং ব্রাত্য বসুর কোনো মূল্যই নেই। আপনি কেন বললেন সন্ধ্যার সময় দেবো? তা এটা কি সন্ধ্যা বলে? এটা কি সন্ধ্যা বলে নাকি? সেখানে কত হতাশগ্রস্ত ছেলেমেয়েরা তারা সেখানে বসে আছে, তারা দেখবে তাদের নামটা ঠিক আছে বা তাদের অযোগ্যদের নাম আলাদা হয়ে গেছে। শুনুন, কোনো দিনের জন্যে এই লিস্ট প্রকাশ করতে পারবে না। আর লিস্ট প্রকাশ করে কিছু হবে না, ওএমআর সিট প্রকাশ করতে হবে। আমি আগেই বলেছি, আবার বলছি যে মোট বলেছে 22,22,752 জনা, 22,752 জনা এ আছে। এর ভিতরে 6,276 জনা স্কুল সার্ভিসের লাস্ট হিসেবে এই কজন হচ্ছে অযোগ্য, এই কজন অযোগ্য। এখন যে সিবিআইয়ের হিসেবে 18,000, সিবিআইয়ের হিসেবে প্রায় হচ্ছে কি 15 থেকে 16,000 তারা চাকরি করতে পারে আর কি। সিবিআইয়ের হিসাবে 18,000, 8,000। তাহলে এখানে 6,276, ওখানে 8,000, তাহলে মাঝখানে এই 1,500 থেকে 1800, সেটা তো ওই 22 লক্ষের মধ্যে আছে, লুকিয়ে আছে। তাহলে পুরো 22 লক্ষের, পুরো 22 লক্ষে 53 হাজারের ওএমআর শিট প্রকাশ করলে বোঝা যাবে সেখানে আরো কত যোগ্য ডুগড়ে ডুগড়ে কাঁদছে, তাদের বিচার হয়নি। সুতরাং আজকের এখনো দেয়নি মানে আপনারা নিশ্চিত থাকুন আর দেবে বলে আমার মনে হয় না। দিলে একটা হযবরলা ভাবে একটা যাওক দিয়ে দিল আর কি, যে আরেকটা কেস হলো, এবং আবার বলবে আমি তো দিয়েছিলাম, কিন্তু দেখো বিরোধীরা এরা এই কামাল হোসেন, এদের জন্য কিন্তু এটা এই ভেস্তে গেল। এরা ভয় পেয়েছে, ভয় পাওয়ার জন্য এই সমস্ত জিনিস করছে আর কি। শুধু আমাকে জড়িয়ে নয়, এই সঙ্গে সঙ্গে আপনাকে জড়িয়েছে, বিকাশবাবুকে জড়িয়েছে, সেলিমদাকে জড়িয়েছেন। এখন ব্যাপার হচ্ছে যে আমরা স্বাধীনভাবে সবকিছু বলতে অভ্যস্ত, আমরা ভয়ভীতি করে বলি না। শিক্ষক মশাই সমস্ত জায়গায় সব জায়গায় গিয়ে উদাত্ত কণ্ঠে সব সময় আমি অন্যায়ের প্রতিবাদ করে এসেছি এবং করব। এখানে চ্যানেলগুলোতে তো এমন কিছু বলি না, চ্যানেলগুলোতে সত্য কথা সত্য বলি, মিথ্যা কথাটা মিথ্যা করে বলি। এখন তাদের ইচ্ছা হয়েছে তারা উড়িয়ে দেবে, তবে এখানে আসলে উড়িয়ে দিলে আর যে কটা আছে সে কটা আর ফিরে মানে বেঁচে ফিরবে না আর কি। সারা কলেজ স্ট্রিটের লোকজন এখানে চেনে, তাদের সঙ্গে আমার যথেষ্ট ভালোবাসা আছে, রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে। এখানে যদি কোনোদিনই আসে তাহলে একেবারে সবকটা মানে মেরে একেবারে ভূত হয়ে ফিরবে আর কি। এবং আমি উচ্চ মহলে আমার কথা হয়েছে, আমি এফআইআর করছি, খুব দ্রুত এফআইআর করে দিচ্ছি আর কি। এফআইআর করছি, আজকেরই সম্ভবত আমি এফআইআর করব।
আপনার কথাগুলো কি এই সরকারের খুব গায়ে লাগছে? কেন আপনাকে এই ধরনের কথা বলা হচ্ছে? কার্যত আমি বলছি জেহাদি কথাটা আমরা শুনেছি যে মুসলিমদেরকে এই মুহূর্তে জেহাদি বলে অনেকেই আক্রমণ করছেন, সত্যিই দেখছি এটা জেহাদি মুসলিম গ্রুপ।
এখন জেহাদিটা প্রকৃতপক্ষে আমি তো জানি যে ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্যে জেহাদি ছিল। তা এরা যেটা বলছে আমি জানি না, আমি এটার সঙ্গে একমত নয় যে পশ্চিমবঙ্গ খুব দ্রুত মুসলমানে ভরে যাবে, হিন্দু থাকবে না। একেবারে নির্লজ্জ বেহায়ার মতো কথা বলেছে এরা। একে আবার বলছি, এরা প্রকৃত ইসলামিক আদর্শ মেনে চলে না, এরা কোরআনের বিধান মানে না, আল্লাহর বিধান মানে না। তাহলে এরা এই উগ্রপন্থী কথা বলতো না, উগ্রপন্থীমূলক চিঠি দিতে পারতো না। অ্যাকচুয়ালি ব্যাপার কি, এরা হচ্ছে সাজানো মুসলিম, দেখানো মুসলিম, মানে বাহ্যিক, বাহ্যিক হচ্ছে কে, বাহ্যিকভাবে বাইরে থেকে এরা মুসলিম মানে কি বলবো অবয়ব তৈরি করেছে। যেমন আমি দেখতে পেলাম যে বাবা ছেলেকে খুন করেছে, যে কোনো খুন খুব খারাপ, একেবারে বাবা ছেলে মারা গেছে, যাকে ধরে আনা হয়েছে তার দেখা যাচ্ছে যে সুন্নতি দাড়ি, সুন্নতি দাড়ি বলে আমি সমস্ত মুসলিম সমাজের কাউকে অপমান করছি না, বরঞ্চ এটা আপনাদের অপমানিত হতে হচ্ছে যে তাদেরকে যে হত্যা করেছে তার সুন্নতি দাড়ি। এটা আমারও খারাপ লাগছে যে আমিও সংখ্যালঘু সমাজের একজন। সুতরাং আপনারা কোনো দিনের জন্যে কারোর কথা, কোনো এই যে যার কথা শুনলেন, রাজনীতিবিদদের কথা শুনে তো আপনারা ফাঁপড়ে পা দিলেন, এবং যে দুই বাবা বা সন্তান তারা মরে গেল, আরো অনেকের ঘর ছাড়া হয়েছে। আর আপনারা কি পেলেন? আপনাদের তো জেল জরিমানা হলো, তাহলে আপনাদের সংসারও তো শেষ হয়ে গেল। যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি ফেরিওয়ালা, তাহলে তার বাড়িতে ছেলে মেয়ে সন্তান খাবেন কি করে? বরঞ্চ আপনারা কারোর কথা না শুনে নামাজ রোজা করুন, ধর্মীয় আচার আচরণ করুন এবং যে যার কাজ করুন যাতে আপনারা নিজেরা খেতে পারেন। কিন্তু দয়া করে কোনো রাজনীতিবিদদের ফাঁপড়ে পা দেবেন না। আপনাদের আবার বলে দিচ্ছি যে ওয়াকফ নিয়ে যে আন্দোলন, যারা আপনারা আন্দোলন করছেন, আপনারা কোনো দিন তার ছিটে ফোটা উপকার পাননি।
আপনার উদ্দেশ্যে বলা হচ্ছে আপনি বিজেপির সেই সঙ্গে দুই দালাল বিকাশ রঞ্জন সেলিম এই একই হাল করে ছাড়বো, আপনার একই হাল করে ছাড়বেন এবং বঙ্গ টিভির বেশরম মহিলা।
আমি বলে দিলাম যে কে সরম আর কে বেসরম সেটা আপনার বাড়ির মা বোনদের দেখলে বোঝা যায় যে আপনার বাড়ির মা বোনরা কতটা সরম না বেসরম, সেটা সেই এলাকার মানুষজন জানে। আর আমি আপনার বললাম যে যদি ইমানদার হন, যদি ইসলাম ভক্ত হন, তাহলে আমার প্রতি কিছু করে দেখান। যদি করে দেখাতে পারেন তাহলে মনে করব বাপের বেটা আপনি। হ্যাঁ, ওই জন্য বললাম তো, কিরাম উড়িয়ে দিতে পারেন, আসুন না, আশেপাশে আসুন না, এখানে আসলে বুঝে যাবেন এটা আপনার পাড়ায়, আপনার পাড়ায় হচ্ছে গিয়ে বড় বড় ডায়লগ দিতে পারেন, চিঠিটা তো সরাসরি হাতে এসে দিতে পারেননি। সরাসরি হাতে এসে আমাকে দিতে পারতেন, বিকাশ দাকে দিতে পারতেন, সেলিম দাকে তো হাতে হাতে দিতে পারতেন, কিন্তু সেটা দিতে পারেননি। কারণ আপনাদের মধ্যে প্রকৃতপক্ষে ইসলামিক কোনো কালচার নেই, কোনো ইমান নেই। ইমানদার হলে আপনারা কোনোদিন এইরকম ধরনের চিঠি লিখতে পারেন না। একটা মহিলাকে, সভ্য ভদ্র নম্র উচ্চ শিক্ষিতা মহিলাকে আপনারা কোনোদিন বেশরম বলতে পারেন না। আপনাদের ইসলাম এটা শেখায়নি। ভাববেন না যে ইসলামের কোনো কিছু আমি জানি না। এর আগেই তো আমি ইয়াসিনকে নিয়ে বলে দিয়েছিলাম, সে ইয়াসিন আর কোনো কথা বলেনি। অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গের মানুষরা, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা আল্লাহর বিধান ছাড়া, কোরআনের বিধান ছাড়া বিভিন্ন মাওলানা, বিভিন্ন পীর, বিভিন্ন মুফতির দরবারে দরবারে ঘুরে বেড়াচ্ছে বলে আজকের এদের এই অবস্থা হচ্ছে পশ্চিমবঙ্গে। না হলে পশ্চিমবঙ্গের কেরলের মুসলিমরা কত উন্নত। কেন? কারণ তারা উন্নত মনের, তারা কোরআনের বিধান মেনে চলে, কিন্তু আপনারা সেটা মেনে চলেন না বলে আজকের আপনাদের এই অবস্থা হয়েছে। জেহাদি মুসলিম গ্রুপ বলতে সে কি বুঝে, কি জন্যে জেহাদি আমি তো বুঝি না। আপনারা এখানে বলেছেন, আপনারা এখানে এই গ্রুপ বলেছে যে সব হিন্দুকে নিধন করে দেবো। তা হিন্দুকে নিধন করে দেওয়া কি এত সহজ? আর এই কথাটা বলেন কি করে? আমার কথা মুসলমান হয়ে ইসলামের কোন জায়গায় বলেছেন?
পরিষ্কার করে বলে দিয়েছে। আবার বলছি, সূরা বাকারার 191, আপনারা দাঙ্গা ফ্যাসাদ বিবাদের মধ্যে যাবেন না, এটা ঘোরতর অপরাধ। অথচ আপনি নামাজ পড়ছেন, টুপি রেখেছেন, দাড়ি রেখেছেন, কেন কেন আমাদের মতো মুসলমানদের এত ছোট করছেন সমাজের? হিন্দু ভাইদের সঙ্গে থাকবো, কোনো অসুবিধা নেই। যেখানে আমার হিন্দু ভাই মুসলিম ভাই বলে কিছু নেই, আমি একজন শিক্ষক, আমার কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই সমান। সুতরাং যখন আপনি জীবনে যেটা পারবেন না সেটা বলেন কেন? এখানে ওই মুর্শিদাবাদের ওই জায়গাটা আপনারা একটু সংখ্যা বেশি বলে আপনারা ওই করছেন, জঙ্গিপুরে একটু সংখ্যায় বেশি বলে ওটাই বলছেন, ওখান থেকে একটু বাড়ে আসুন না, তখন দেখতে পাবেন যে আপনাদের কি হাল করেছে। সুতরাং আমি যেমন হিন্দু মুসলিম কাউকে পার্থক্য করি না, কোনোদিন চাই না যে হিন্দুরা এই করুক মুসলমানরা এই করুক, সবাই এক জায়গায় থাকুক, এক পাতে খাক, মন্দির যেখানে থাকবে মসজিদ সেখানে থাকবে, এটাই আমাদের সংস্কৃতি। সুতরাং আপনাদের যারা এই মন্ত্রে দীক্ষিত করছে, সে কিছু ইমাম হতে পারে, কিছু মুফতি হতে পারে, তারা কিন্তু ইসলামের কলঙ্ক, পুরোপুরিভাবে তারা ইসলামের কলঙ্ক। আর তাদের কাছ থেকে সরে আসুন, না হলে নিজে কলঙ্কিত হবেন। যেমন এই একজনকে অ্যারেস্ট করে তাকে জেল খাটতে হচ্ছে, তিনি নামাজি মুসল্লি মানুষ দেখে মনে হলো, তাহলে তার সংসার কি হবে? আপনাদেরও একই হাল হবে। সুতরাং আপনারা নিজে থেকে সাবধান হন, যা পা বাড়িয়েছেন পা টেনে নিন, না হলে পা গুলো কাটা যাবে আপনাদের।
একই সাথে আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, অবশ্যই আইনি পদক্ষেপ নেবো। যে অলরেডি কথা হচ্ছে, আইবির কাছে রিপোর্ট চলে গেছে, তিনি এটা দেখবেন যে তারা দেখবেন যে এটা কে কোথা থেকে কিভাবে দিল। এবার লোকাল পুলিশ কি করবে? লোকাল পুলিশ এমনি তো আমি সবসময় মানে যেটা বলি সত্যি কথা বলি। এখন সত্যি কথাটা বলতে গেলে মানে দুর্নীতির বিরুদ্ধে বলছি, সেই দুর্নীতির বিরুদ্ধে বলতে গেলে তো এই সরকার মনে করবে যে আমি এই সরকার বিরোধী। তা আমি ছাত্র ছাত্রী সবার হয়ে তো বলবো, চাকরিজীবীদের হয়ে, যারা চাকরি করছে তাদের হয়ে বলবো। দেখুন এই 6টা বেজে গেল, 6:30 বেজে গেল, এখনো পর্যন্ত লিস্ট দিল না। তাহলে কেন আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করব না? প্রতিবাদ করলেই আমি এই সরকারের বিরোধিতা হয়ে গেলাম। যে সুতরাং আমি কোনো পার্শ্ববর্তী থানায় গেলে হয়তো সে নেবে না, নেবে না, নেবে না, আমি তো বাই পোস্টে পাঠিয়ে দেবো এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়ে দেবো। এই অবস্থা করেছে, আমি সেন্ট্রাল গভর্নমেন্টে পাঠিয়ে দেবো, যেখানে যা ব্যবস্থা করার করব।